ওই ওই, আরে ওরা তো আর জানে না, তুফান কিছুদিন পরে বাড়ি বাড়ি যা ভিক্ষা করবো।
উনি করলো কি রে, আমার 72 72 1,44,00,000 টাকা নষ্ট করে লাইলো। তুফান যেইভাবে শুরু করছে, তুফান তো কয়দিন পর পর বাড়ি বাড়ি চাঁদা তুলবো।
আরে ওরা তো আর জানে না, তুফান কিছুদিন পরে বাড়ি বাড়ি যা ভিক্ষা করবো। ওই চল বাড়ি বাড়ি গিয়া দাদার নামে ভিক্ষা করে আইসি। আয়
চলেন।
ওই থাম, আমার দাদা কই?
তুফান তুই বেশি বেড়ে গেছা, তোর কিসের চাঁদা?
ওই ও তুফানকে গালি দিল নাকি?
হ্যাঁ ওস্তাদ, আপনার চুম্মা দিছে, চুম্মা।
কি কইলি? ও তুফানের গালি দিল?
হ্যাঁ
সমুদ্রের ধর।
ওই আরে ধর, ও বসরে গালি দিল, তুইলা বালু মতে ঢেল দে।
শুয়ারের বাচ্চা, এক খানকির বলা তো সাইজ করলাম। চল আর একবার দাম সাদান নিগেল, যদি সাদা না দিছে পরে আমি কুত্তার ভুগিলাম।
নন বস নন।
চল
তুফান যে অবস্থা শুরু করছে, তুফান একটু থামান লাগবে, নাইলে কালে ও পুরা পুরা পৃথিবী শাসন করে খাইবে। চল ওরা থামান লাগবে।
ওস্তাদ, বাইরের খবর টবর কি কিছু জানেন আপনি? আপনি তো মনে হয় জানেন না। আপনাকে এসিপি ওই কামাল আছে না, ওই সুরের বাচ্চা তো আপনাকে ধরার জন্য উঠা উঠা লাগছে, আপনাকে তো হ্যান্ডকাপ ধরে নিয়ে যাইবো
ওস্তাদ, ও আপনাকে হ্যান্ড কাপ পরাইবো, হ্যান্ড কাপ আর পুটকি দা হান দায়া দিব।
একেবারে।
তাহলে চল আগে এসে বিকামালের সাথে দেখা করি,
হ্যাঁ চলেন।
হ্যাঁ নন,
তারপরে দেখি কি বলে।
হ্যাঁ
চল।
হ্যাঁ নন।
শুয়ারের বাচ্চাটা খাইছি রে, খাইছি। ওই এসবি কামাল, বের হয়ে থানা থেকে, শুয়ারের বাচ্চা।
এই ডাকছিস কেন রে? উনি করলো কি রে, আমার 72 72 1,44,00,000 টাকা নষ্ট করে লাইলো।
এই সুরের বাচ্চা চালাবেলা, তুই আমার ওস্তাদের নামে কমপ্লেন করস, আবার ফের আমার ওস্তাদকে ধরতে সুরের বাচ্চা।
ওই নাম্বার 1, ওই নাম্বার 2, তোর টাকা সে বাল ফেলে ফেলে রাখছি, তোর শালা রে।
চল চল
চল।
ওই নাম্বার 1, ওই নাম্বার 2, এই কামালি আর ওর এই যে মশা মশা কি এসিপি
হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ
বাড়ি নিয়ে আয়, বসায় কিছু কথা বলি।
চলেন চল ছুড়ে।
চলেন। এই শহরে বাচ্চা লোক।
শুয়োরের বাচ্চা, তোরে আমি কতদিন হইলো কই যাবার আইতাছি, এখন নাগা সামনে পাইছি, তোকে এখন শুকনা খায়া বালামু।
স্যার স্যার স্যার, আমার ঘুষের টাকা আইফোন কিনা স্যার, স্যার স্যার আইফোন নিয়ে নেন স্যার, আমাকে ছেড়ে দেন স্যার।
তুফান ঝুঁকেগা নেই সালা। নাম্বার 1, ওই নাম্বার 2, আমার AK-47টা দে তো,
নেন বস নেন,
স্যার আমাকে মেরেন না স্যার, স্যার আমাকে মেরেন না স্যার, আমাকে মেরেন না
শালাদের একদম ফুটা করে দিব।
চুল বুড়া করে দেন স্যার।
স্যার, আমাকে মেরেন না স্যার।
ওই ওই আরো আমার সামনে কেউ আসবি? এই তুফানের লগে যে পাঙ্গা নিব, ও ঠিক এই এসেবি কামালের মতো অবস্থা হবে।